আউট করার সুযোগ পেয়েও আউট করছেন না, বয়সে ছোট হলেও বেঁধে দিচ্ছেন বুটের ফিতা। প্রতিপক্ষের সাফল্যে বাহবা জানানোর ঘটনা তো নিয়মিতই ঘটছে। ক্রিকেট কেন ভদ্রলোকের খেলা, এই ঘটনাগুলোই তার যথার্থ প্রমাণ। বল ব্যাটের লড়াইকে ছাপিয়ে অনেক সময় ক্রিকেট মাঠ এমন কিছু ঘটনার সাক্ষী হয়েছে যা সবার মনে দাগ কেটেছে। ক্রিকেটারদের স্পোর্টসম্যানশিপের এরকম কিছু নজির দেখে নেওয়া যাক। ভদ্রতা ও নম্রতায় নিউজিল্যান্ডের ক্রিকেটাররা সবসময় সেরা। 2020 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে কিউই যুবারা একটি মহান কাজ করে। কোয়ার্টার ফাইনালে ক্যারিবীয় ব্যাটার কার্ক ম্যাকেঞ্জি 99 রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত যাচ্ছিলেন, কিন্তু পায়ের পেশিতে চোট পাওয়ায় তিনি স্বাভাবিকভাবে হাঁটতে পারছিলেন না। তার এমন হাল দেখে এগিয়ে আসেন কিউই দুই ক্রিকেটার টাস্কফ ও ফিল্ড। তারা নিজেদের কাঁধে তুলে ম্যাকেঞ্জিকে নিয়ে যান মাঠের বাইরে। প্রতিপক্ষ খেলোয়াড়ের প্রতি টাস্কফ ফিল্ডের এমন সৌহার্দ্যপূর্ণ আচরণে মুগ্ধ হয়েছিল ক্রিকেট বিশ্ব। এটা দেখুন, 2017 আইপিএলের একটি ম্যাচে গুজরাটের বিপক্ষে ব্যাট করছিলেন হায়দ্রাবাদ অধিনায়ক ডেভিড ওয়ার্নার। এক পর্যায়ে বোলার বল করার পর তার পা থেকে বুট খুলে যায়। তখন নন স্ট্রাইক প্রান্তে থাকা ওয়ার্নার আগে বুটটি নিয়ে বোলারকে দেন, তারপর সিঙ্গেল সম্পন্ন করেন। তার এমন কাণ্ডে সে সময় বেশ প্রশংসা হয়। তবে স্পোর্টসম্যানশিপের এমন নজির তিনি আরও অনেকবার দেখিয়েছেন। বয়সে অনেক ছোট হলেও বেঁধে দিয়েছেন হার্দিক পান্ডিয়ার বুটের ফিতা। সত্যিকারের স্পোর্টসম্যানশিপ কাকে বলে সেটা দেখিয়েছেন শহীদ আফ্রিদি। পাকিস্তান ও নিউজিল্যান্ডের একটি ম্যাচে প্রতিপক্ষ বোলারের ছোড়া একটি বল সজোরে এসে তার কাঁধে আঘাত করে। তবে আফ্রিদি মাথা ঠান্ডা রাখেন। এরপর ওই বোলারের মাথায় হাতও বুলিয়ে দেন। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী হলেও ভারতের দর্শকদের সাথে ভারতীয় পতাকা নিয়ে সেলফি তুলতে আফ্রিদি একটুও দ্বিধা করেননি। স্পোর্টসম্যানশিপে কম যান না ভারতীয়রাও। সেখানে সবার আগে যার নামটা আসে তিনি ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। ভারতের সাথে একটি ম্যাচে ব্যাট করার সময় চোট পেয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন সাউথ আফ্রিকার ফাফ ডুপ্লেসিস। তখন উইকেটের পেছনে দাঁড়িয়ে থাকা ধোনি ফিজিওর অপেক্ষা না করে ফাফের পা দুটো টেনে টেনে নিজেই প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। টাইগাররাও পিছিয়ে নেই। স্পিরিট অফ ক্রিকেটের উদাহরণ দেখিয়ে এদেশের অনেকেই প্রশংসিত হয়েছেন। তামিম ইকবালকেই দেখুন না, 2017 বিপিএলে ঢাকা ও কুমিল্লার গুরুত্বপূর্ণ একটি ম্যাচে বল করছিলেন ব্রাভো। ঢাকার ব্যাটার কেভিন কুপার সেই বলে সিঙ্গেল নিতে গেলে ব্রাভোর সাথে তার ধাক্কা লাগে। ফলে সময় মতো অপর প্রান্তে পৌঁছাতে না পারায় তাকে রান আউট হতে হয়। তিনি মাঠও ত্যাগ করছিলেন। তবে কুমিল্লার অধিনায়ক তামিম ইকবাল বুঝতে পেরেছিলেন এটি হয়েছে অনিচ্ছাকৃতভাবে। তাই তিনি আম্পায়ারের সাথে কথা বলে কেভিন কুপারকে পুনরায় ব্যাটিং করার আমন্ত্রণ জানান। ভদ্রতার খেলায় পিছিয়ে নেই আইসিসির সহযোগী দেশগুলো। নেপালের আসিফ শেখকে দেখুন, 2022 সালে আয়ারল্যান্ডের সাথে একটি ওয়ানডে ম্যাচে নিশ্চিত রান আউটের সুযোগ পেয়েও আউট করেননি এই উইকেট কিপার। মূলত আইরিশ ব্যাটার ম্যাকব্রায়ান রান নেওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে যান, তাই এভাবে তাকে আউট করতে চাননি আসিফ। পরে এই ঘটনার জন্য তিনি আইসিসির স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার পেয়েছিলেন। ফেরা যাক নিউজিল্যান্ড প্রসঙ্গে। 2019 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ ও কিউইদের মধ্যে ম্যাচটি প্রায় জিতিয়ে দিচ্ছিলেন কার্লোস ব্র্যাথওয়েট। শেষের দিকে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিলে তার সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। ভেঙে পড়েন ব্র্যাথওয়েট। হতাশায় তিনি মাঠে বসে পড়েন। সে সময় জয়ের উল্লাস বাদ দিয়ে তার কাছে ছুটে যায় কিউই তারকারা। সবাই মিলে ব্র্যাথওয়েটকে সান্ত্বনা দেয়। শেষ করা যাক বাবর আজমকে দিয়ে। পাকিস্তান ও আফগানিস্তানের একটি ম্যাচে তিনি ব্যাট করছিলেন। হঠাৎই তার বুটের ফিতা খুলে যায় আর মোহাম্মদ নবী সেটি বেঁধে দিতে আসেন। তবে বয়সে অনেক বড় নবীকে সম্মান দেখিয়ে বাবর সেটা করতে দেননি। ক্রিকেট মাঠে এমন স্পোর্টম্যানশিপের অসংখ্য নজির রয়েছে।